এই যে কবানি দিঘির মধ্যে যায় সিধে দেখা।
কি এর ন্যাংটা উস্কস, ভালো করে কথা কর না কান সেতারি মারিয়ে দিব।
আবুল্লা রে, তুই মানুষ চিনবার পাইলি না।
আর পেটের মধ্যে লাত্তি দিও না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
অনেকদিন পর গ্রামে আসলাম, কোনো চেঞ্জ দেখি না, কোনো চেঞ্জ নাই। এত দিন পরে গ্রামে আসলাম, সব খ্যাত, কোনো চেঞ্জ নাই। ইয়া, it's mango. <laughs> কত স্মল। আমি ঢাকায় ম্যাঙ্গো খেয়ে আসলাম, big big red red, very sweet, but ছোট এগুলা। This village is very ফালতু। হ্যাঁ, হ্যালো মামা, how are you?
আরে এটা কে রে আমার মামা বললে ডাকতাছে?
আরে মামা, আমি তো মকবুল।
আরে কান সাবাতালি মেরে দিমু, আমি তোর ভাই আবুল, আর আমারে কস মামা।
আরে cool down man, cool down, this is town language.
আরে কি এর ন্যাংটা উস্কস, ভালো করে কথা কর না কান সেতারি মারিয়ে দিমু আরেকটা।
আবুল্লা রে, তুই মানুষ চিনবার পাইলি না। এই যে আমি বাইর থেকে এই পর্যন্ত আইলাম, আমার এই 100 জন মানুষ সালাম দিছে আমার এই অফিসারের মতো চেহারা দেখে, অফিসারের মতো দেখে, আর তুই আমার কান সাবাতালে আসতেছ।
তোর দেখে তো আসলেই আমার অফিসার অফিসার মনে হইতেছে, তোর তো স্যালুট দিতে ইচ্ছে করতেছে রে, কিন্তু তোর কথাবার্তা আবার পাল্টে গেল কাকে?
তোরা মূর্খ সূর্খ মানুষ, তোদেরকে আমি আর কি বুঝামু, আমি তো ঢাকাইয়া হয়ে গেছি গে।
তুই ঢাকা গেলি শুক্রে শুক্রে 8 দিন, আর তুই তাতেই ঢাকায় হয়ে গেলি গা।
চুপ, আমি শুক্র শুক্র 8 দিন হয়েছে ঢাকা গেছি, এক মাস হয়েছে আমি ঢাকা গেছি। আরে মামা, আমি ঢাকায় যে গার্মেন্টস।
আবার তুই আমার মামা কস, তোর দাঁত একবার তুই আলাম 32।
Down man, cool down, আমি কি বলি সেটা তো শুন।
তা তুই ঢাকা কি কাজ করস?
আমি কি কাজ করি জানিস? আমি হইলাম ঢাকা বড় একটা এনজিওর মালিক, ঠিক আছে? ওইখানে আমি মূলত এই গ্রামে আসছি কি জন্য, এই যে গ্রামে যত লোক আছে বেকার, ওদেরকে ধরে নিয়ে ওইখানে চাকরি দেওয়ার জন্য।
তা আমার একটা কাজ দেওয়া যায় না?
আমি তো কাজ দেওয়ার জন্যই যাচ্ছি, অবশ্যই দিব। তোর বেতন কিরকম লাগবে বল দেখি।
হ্যাঁ, 10-12 হাজার হইলেই হবো।
সি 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 সি, এত এত নিচু মন মানসিকতা তোর। 10-12 হাজার বেতন আশা করলি? আমার এখানে বেতনের স্কেল 30-40 হাজার, এর নিচে কোনো বেতন সিস্টেম নাই, বুঝলি? আর এই যে মনে কর, আমি যে এই যে ঢাকা থেকে আসলাম, আমার যে কত মিটিং রয়েছে, যেমন সৌদি আরব, কাতার, বিমান দিয়ে উড়ে যাইয়া ওই মিটিং গুলা করে রাখা লাগে। এই ব্যস্ততার জন্য অনেক বড় বড় মিটিং গুলা করতে পারতাছি না। তোরে আমার পিএস হিসাবে রাইখা দিমু, তুই ওই বিমান দিয়ে যাবি আর মিটিং গুলা করবি, কি কস? 50,000 টাকা বেতন দিবি।
এত।
আহারে জমিদার রে, তোর সকালে আমি কই নাই গে স্যুট শার্ট এলে খুইলে তুই গোবর ফালাবি। এই যে গোবর নি ডিগি মধ্যে যায় ছিটাই দেখা, বুঝছস?
হায় হায় আশরাফুল ভাই, তুমি কি পাগলা হইছে নাকি? অফিসের মানুষের মানুষের লেখা হয়।
হাই হাই, অফিসার হয়ে গেছে গা, সংসারে সব টাকা পয়সা ধ্বংস করে স্যুট শার্ট পরে ঘুরতাছে। কাম করা লাগবো না, কাম না করলে কারা এই স্যুট শার্ট কোন দিকে আবো?
হায় হায় ভাই, তুমি এলে কি কও? ও তো খাঁটি শোনা হয়ে গেছে গা। 50,000 টাকা চাকরি দিবে চাইছে আমার, আর পেটের মধ্যে লাত্তি দিও না।
এই টাকা তো কি কর, আরে এলা তুই কি কর? পরে আমি জমিন বন্ধ থুইয়া ঢাকায় একটা চাকরি নিয়ে দিলাম, চাকরি ফালাই থুইয়া হেরা এই যে বাইর দেখা এর কি করতেছে, স্যুট শার্ট পইরা চশমা পরে ঘুরতাছে। টেকি গাছের গুটা রে, টেকি বাইসা হে। এই যে নি গোবর, আমি জানি আইয়া দেখি তুই এলে সব দিঘির মধ্যে ছিটাই শেষ করছস, বুঝছস? ফাইজলামি তো জীবনে মেলা করলি।
হায় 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 হায়, তুই আবার মিছা কথাই আমারে কইলি। তোর ভাই কইলো কি আর তুই কইলি কি, কোনো মিলই পাওয়া গেল না।
আরে বন্ধু, আমার ভাই আসলে পুরা কথাটা জানে না, এই জন্যে তোরে কইছে। শুন, আমি যেহেতু তোরে দিবার চাইছি না, অবশ্যই ব্যবস্থা করে।
আরে তোর দুটো ফালা তুই।
Immigration de.